আসসালামু ব্যাক টু মাই চ্যানেল নিউ ভিডিও আমি চলে আসছি আলিপাগ ফ্যাশন আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টুপিসে কালেকশন দেখিয়ে দিব কটনে থাকবে চায়না চায়নালও থাকবে ওকে তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া আচ্ছা ফার্স্টে আমরা চায়না লেন দিয়ে শুরু করছি এটার অল ওভার বডি খুব সুন্দর করে কিন্তু পিকুটিং করা থাকবে দেখো মাছ বরাবর খুব সুন্দর করে পিকুটিং করা থাকছে মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে এ থাকবে স্লিপসের অংশটা কফ করা থাকবে আর সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস তাই না প্রত্যেকটারই লং পাবে তোমরা বিয়াল্লিশ প্লাস অনেকগুলো কালার আছে আমি কালারগুলো দেখিয়ে দেবো এ একটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে নেক্সট ট্রা দেখিয়ে দিচ্ছি নেক্সটটা একথা আছে এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল প্রাইসটা থাকছে কত করে ভাইয়া প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে অনেক বেশি সুন্দর আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট তোমরা বেস্টার পাবে ঢাকার আপনার সব ভিজিট করো দেখে শুনে নিতে পারো আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো এছাড়া তোমরা যারা বিজনেস পার্পাসে নিতে যাচ্ছ তারাও ভাইদের সাথে কনট্যাক্ট করবে প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে এটার ঘেরটা কিন্তু হিউজ রয়েছে নেক্সট আইটা দেখিয়ে দেবো এই একা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ নতুন প্রিন্ট প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে নেক্সট একা থাকছে নেক্সট আয়টা দেখিয়ে দেব এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে এই কালারটা মশলা সুন্দর যারা হাফ পরখা পরো তারাও কিন্তু এটা নিয়ে পড়তে পারবে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর সম্পূর্ণ নতুন আসছে নেক্সট আয়টা দেখিয়ে দেব নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে নেক্সট আরও কিছু প্রিন্ট আছে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে আর যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওসাইজের নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে ওকে আচ্ছা এবার আমরা কামিজ প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি সাম সাইডে কিন্তু খুব সুন্দর করে ফাড়া থাকে পুরোটাই পিপুটিং করা থাকে ছেড়ে থাকবে স্লিপসের অংশটা অনেক বেশি সুন্দর কালের কালেকশনটা এটারও পরে থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে কিন্তু প্যান্ট কাটিংয়ে তোমরা প্যান্ট পাঁচ হয়ে যায় দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে পিকুটিং করা থাকবে প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত নেক্সট একা থাকছে অনিয়ন কালার নেক্সট এটা দেখিয়ে দিব প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে এত সুন্দর সুন্দর সব কালেকশান আর গরমে রাফ হয়ে জন্য একদমই সুপার কমফোর্টেবল নেক্সট একা থাকছে ইয়েলো কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশান থাকবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্রাউন কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে তোমাদের চার্জ যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেক্সট একা থাকছে ব্লু কালার নেক্সট একা থাকছে অলিভ কালার প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে নেক্সট একথা আছে কাজের ফিনিশিং কিন্তু মাসাল্লাহ অনেক ভালো এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা তো তোমাদের চার যেইটা ফল লাগবে ছটপট করে নিয়ে নেবে কেউ কাম যদি বানিয়ে নিতে চাও এক মা এক কালারে যদি একশো পিস নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু ভাইরা বানিয়ে দিতে পারবে নেক্সট আইটা দেখে দেবো অনেকগুলো কালেকশান রয়েছে এটার এটা থাকবে লাইট ইয়েলো কালারের মোট সাথে মেরুন কালারে কম্বিনেশান নেক্সট আইটা দেখে দেবো নেক্সট একটা থাকছে মিন্ট কালার প্রত্যেকটারই বড়ি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং থাকবে বিয়াল্লিশ সম্পূর্ণ ফ্রি সাইজ না সাইজ অ্যাভেলেবেল আছে ভাইয়া আচ্ছা প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে মেরুন কালার প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে নেক্সটে একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা থাকবে হোয়াইট এর সাথে ব্ল্যাক কালার এর কম্বিনেশন খুবই ধারণে এই প্রিন্ট একদম ডি স্টাইল এর প্রিন্ট থাকছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে নেক্সট টাইলটা দেখে দিচ্ছি এটা থাকবে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন খুবই সোহর কিন্তু এই কালারটা প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে এবার আমরা কটনের টু কালেকশন দেখে সম্পূর্ণ নতুন এটা কিন্তু পাকিস্তানি কাজ করা স্লিভস এর অংশটা হাতা বা লেজও করা দেখো খুব সুন্দর কিন্তু কাজের ফিনিশিং মাসা অনেক ভালো নিচেও তোমরা সেম ভাবে একটা প্যানেল করা পাচ্ছ এ থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে একটু লুজ ফিটিং আর কি কালার আছে কয়টা ভাইটার এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে আমি কালার গুলো দেখিয়ে দেবো প্যারোট কালারের মধ্যে নেক্সট দেখিয়ে এটা মিন্ট কালার যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে কাপড় থাকবে পিওর কটনের মধ্যে ফেমার্স রং কষের এটারও তোমরা হানড্রেড পারসেন্ট গ্যারান্টি পাবে প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটাও সম্পূর্ণ নতুন আসছে এটা নেকের পশন এত সুন্দর করে এম্বয়ডারি কাজ করা থাকবে স্লিভসটা তো সেম ভাবে এম্বয়ডারি কাজ করা থাকছে এটারও বড় থাকবে 36 থেকে 42 44 লং থাকবে কত ভাই 42 প্রাইস থাকছে কত 500 এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে নেক্সট আইটা দেখিয়ে দেবো একা থাকছে একটু অ্যাশ কালারের মধ্যে নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার ওয়াও এই কালারটা অনেক সুন্দর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে কয়টা কালার টোটাল ভাইটের টোটাল ষাটটা কালার পাচ্ছো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডি স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ওকে আর ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে এটা লাস্ট ওয়ান ডিজাইন এটার ওপরে ফস অল ওভার বডিতে খুব দারুণ করে এম্ব্রয়ডারি কাজ করা থাকবে আমি দেখিয়ে দেবো এটা দেখো ফুললি বডিতে কিন্তু এম্ব্রয়েডারি কাজ করা থাকছে এখানে ব্যাটেন করা থাকবে এটা থাকবে স্লিভসের অংশটা সাথে ম্যাচিং প্যান্ট পাত্র প্যান্টের নিচে প্যানেল করা থাকবে নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে নেক্সটে একা থাকছে পার্পেল কালার এ কালারটাও দারুণ নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার এই কালারটাও সুন্দর দেখো এটার প্রত্যেকটা কালারই হিট একদমই ডিপ ডিপ কালার রয়েছে তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে যারা একটু ডিপ কালার পথে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে আমি লাস্ট ওয়ান দেখিয়ে দেবো এটা থাকছে ম্যাজিয়েন্ডা কালার বা একদমই হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে তো এছাড়া সে কালেকশন হয়েছিলাম আলিফা ফ্যাশন কর্নারে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে অনলাইন থেকে নিবে। এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কনট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো হলে ফেস